নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের জন্য। স্কুল খোলার নোটিশ জারি হলো। কবে থেকে খুলবে স্কুল, শিক্ষকরা কবে থেকে স্কুলে যাবেন, আমরা দেখে নেব বিস্তারিতভাবে। দেখে নেই সরকারি নোটিফিকেশন। বন্ধুরা, দেখুন, Government of West Bengal School Education Department থেকে নোটিশ করা হয়েছে to the President, West Bengal Board of Secondary Education, to the President, West Bengal Board of Primary এডুকেশনকে। কি বলছে বিষয়? Regarding reopening of schools after summer vacation। দেখুন কি বলছে, teaching and non teaching staff of all state aided sponsored government schools be advised to attend school from third June two thousand twenty four। দেখুন কি বলছে, সমস্ত শিক্ষক এবং স্কুলে যারা কর্মচারী রয়েছেন তাদেরকে তেসরা জুন থেকে বিদ্যালয়ে উপস্থিত হতে বলেছেন। অন্যদিকে ছাত্রছাত্রীদের জন্য স্কুল খুলছে। দেখুন কি বলছে এখানে, the state aided sponsored government schools may be opened for students from tenth June two thousand twenty four onwards। দেখুন, ছাত্রছাত্রীদের জন্য জুন মাসের দশ তারিখ থেকে স্কুল খুলছে, কিন্তু শিক্ষক এবং সরকারি কর্মচারী যারা বিদ্যালয়ে কর্মরত রয়েছেন তাদেরকে তেসরা জুন থেকে বিদ্যালয়ে উপস্থিত হতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।